প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, ভালোবাসার মানুষকে আয়ত্ত করতে পারবেন। স্বামী কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, ভরণ পোষণ দেয় না, স্বামীকে ভালোবাসার বন্ধনে নিয়ে আসতে পারবেন। স্বামী আপনার কথায় উঠবে বসবে। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনবে, আপনাকে স্নেহ করবে, ভালোবাসবে। শুধু তাই নয়, পুরুষদেরকে বলছি, আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনার সাথে বনিবনা হচ্ছে না, এ আমলটি করুন, স্ত্রী কথা শুনবে আপনার। আপনার সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, এই সূরাতুল ফাতিহা পড়ে আমি যে নিয়ম বলে দিব সে নিয়মে পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিবেন, স্বচক্ষে আপনি কিছুদিনের মধ্যে ফলাফল নিজ চোখে আপনি দেখতে পাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কোরআন আল করিম হচ্ছে আমাদের জন্য মুক্তির সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ। আল্লাহর কালাম। পৃথিবীর মধ্যে যত বই আছে, এর আগে যত নবী রসুলদের কাছে যত কিতাব এসেছে, সব থেকে দামি কিতাবের নাম হলো পবিত্র আল কোরআন। আল্লাহু আকবার। এই কোরআন আল করিমের মধ্যে কোনো ভুল নেই, কোনো সংশয় নেই, সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাব হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, ভুলের অবকাশ নেই। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা তুলে দিয়েছেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনের মধ্যে সব বিষয় আমি আল্লাহ তুলে দিয়েছি। যখন মানুষ যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, যে কোনো সমস্যায় পড়বে, সমাধানের জন্য যখন কোরআন আসবে, কোরআনের কাছে আসবে, আল্লাহর কোরআন তাকে মুক্তির পথ এবং সমস্যা কিভাবে দূর করবে সেই পথ দেখিয়ে দিবে। আল্লাহু আকবার। এই কোরআন আল কারীম আল্লাহ তাআলার কিতাব, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই। কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আমার মা বোনেরা, আমি আবারও কথাটা রিপিট করতে চাই, যারা কষ্টে আছেন, শত্রু আপনার ক্ষতি করতে চায়, শত্রুকে বাধ্য করতে পারবেন, তারের মতো সোজা করতে পারবেন। শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রুকে বশ করতে পারবেন। যাদের স্বামী পরিবারের জন্য টাকা পয়সা দেয় না, স্বামীকে বাধ্য করতে পারবেন, শ্বশুর শাশুড়িকে বাধ্য করতে পারবেন, সন্তানকে বাধ্য করতে পারবেন, স্ত্রীকে বাধ্য করতে পারবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে ছিলেন, সাহাবীরা যদি কখনো কোনো বিপদের মধ্যে পড়ে যেত, সমস্যায় পড়ত, দৌড়াইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যেতেন। আল্লাহর নবী তাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিতেন, বিপদ থেকে কিভাবে মুক্তি পাবে, সমস্যা কিভাবে দূর হবে, আল্লাহর নবী তাদেরকে বলে দিতেন। এখন তো নবী নাই, এখন তো আমাদের নবী নাই। নবী তো সেটা জানতেন, আমি যখন থাকবো না আমার উম্মতের কি অবস্থা হবে। এজন্য প্রিয় নবী আমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা, তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আর একটি হলো হাদিস। এই দুইটি জিনিসকে যদি তোমরা মজবুত সহকারে আঁকড়ে ধরে রাখতে পারো, মজবুত সহকারে যদি ধরতে পারো, তাহলে তোমরা বিপদে পড়বে না, বিপদগ্রস্ত হবে না। আল্লাহ তাআলা তোমাদেরকে নিরাপদে রাখবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কোরআনের আমল মিস হতে পারে না, আল্লাহর কোরআনের আমল মিস হতে পারে না। কিন্তু অধিকাংশ মা বোন না জানার কারণে কবিরাজের কাছে দৌড়ায়, কবিরাজ কুফরি কালাম করে ক্ষতি করে দেয়, অথচ ঈমান চলে যাবে এই কুফরি করলে। কুফরির কাছে যাবেন না, আমরা যে আমলগুলা দিব এগুলা যদি করতে পারেন তো কপাল লেগে যাবে। আসুন আমরা আর ভূমিকাতে কথা না বলে সরাসরি আমলের মধ্যে চলে যাই। আবার মা বোনেরা, সর্বপ্রথম যে বিষয়টি কথা বলতে চাই আমলটি বলার আগে, সূরাতুল ফাতিহাটা কি, এটার মর্যাদা কেন এত, এটা আগে জানাই লাগবে, না হলে হক আমাদের আদায় হবে না। কোরআন আল কারীমের যদি আপনি খুলেন, কোরআন শরীফ খুলতে গিয়ে সর্বপ্রথম আপনি যেই সূরাটি দেখতে পাবেন, এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের সারাংশ, এর ব্যাখ্যা হচ্ছে পুরোটা কোরআন, আর মূল বক্তব্য হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনে আল্লাহ পাক তা দিয়েছেন। আল্লাহু আকবার। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করতেছেন, কথা বলতেছেন, মজলিস থেকে উঠে চলে আসবেন। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা, তোমরা কি কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা সম্পর্কে জানতে চাও, শিখতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে জানিয়ে দেন সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি? আল্লাহর নবী বলছেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পূর্ণাঙ্গ সর্বপ্রথম যেই সূরাটি নাজিল হলো সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, সূরাতুদ দোয়া, সূরাতুশ শিফা। আপনি যদি অসুস্থ অসুস্থ হয়ে যান, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যান, আপনি সূরাতুল ফাতিহা পড়ে সাতবার পরে পানির মধ্যে ফু দিয়ে যদি পানি পান করতে পারেন, পেট ব্যথা, মাথা ব্যথা, অসুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনাকে সুস্থতা দান করবেন। আরেকটি হাদিস শুনুন, তারপরে আমলের মধ্যে চলে যাব। আল্লাহর হাবিবের সাথে জিবরাইল কথা বলতেছেন, হঠাৎ করে বিকট একটি শব্দ আসলো। আল্লাহর নবী ডানে বায়ে পিছনে সামনে তাকাতে লাগলেন। জিব্রাইল বললেন, ইয়া রব, ইয়া রাসূলুল্লাহ, এই আওয়াজ তো দুনিয়াতে হয় নাই, এই আওয়াজ হয়েছে আল্লাহর আসমানের মধ্যে। নবীজি বললেন, এটা কিসের আওয়াজ? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে আসমান সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টির লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। অনেকগুলা দরওয়াজার মধ্য থেকে একটি দরওয়াজা এখন পর্যন্ত খোলা হয়নি। ইয়া রাসূলুল্লাহ, এখন খোলা হয়েছে এবং এমন একজন ফিরিস্তা আপনার কাছে এখন আসবে, ওই ফিরিস্তা কখনো দুনিয়াতে আসে নাই। ওই ফিরিস্তা আপনার জন্য দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসবে। ইয়া রাসূলুল্লাহ, হাদিয়া দিয়া, এই হাদিয়া দুইটি নূর দিয়ে ওই ফিরিস্তা চলে যাবেন না, আর কিয়ামত পর্যন্ত আসবেন না, দরজা লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটি নূর এইমাত্র নিয়ে আসবে। ওই ফিরিস্তা মুহূর্ত কিছুক্ষণের মধ্যে নিয়ে আসলেন। একটি নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। দুই নাম্বার হচ্ছে সূরাতুল বাকারা দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। এই দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তার মাধ্যমে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাঠিয়ে দিলেন। এবার আসুন সরাসরি আমরা আমলের মধ্যে চলে যাই। আমলটি খুব শক্তিশালী, পাওয়ারফুল। এ আমলটি করতে হবে আমার মা বোনেরা পবিত্র অবস্থায়। সর্বপ্রথম আপনারা সুন্দর করে ওযু করে নিতে হবে। ওযু করার সময় পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার পর অবশ্যই একটি আমল করবেন। এই আমলটি হলো যতবার ওযু করবেন, ওযু শেষ করার পরে আমলটি করার জন্য আল্লাহর নবী বলছেন, আসমানের দিকে আঙ্গুলটা উঁচু করে কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আমার মা বোনেরা তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় পবিত্র যেন থাকে, জায়নামাজ যেন পবিত্র থাকে। তারপরে সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়বেন। এটা হচ্ছে সালাতুল হাজত নামাজ, প্রয়োজন পূরণের নামাজ। আপনার স্বামী কষ্ট দেয়, টাকা পয়সা দেয় না, আপনার স্বামীকে বাধ্য করা আপনার প্রয়োজন। আপনার শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ি বাধ্য করা প্রয়োজন। সন্তান কথা শুনে না, সন্তানকে বাধ্য করা প্রয়োজন। এলাকায় আপনার পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসায় নোকসান করতে চায়, আপনাদেরকে মারতে চায়, ক্ষতি করতে চায়, তাদেরকে সোজা করা, তাদেরকে বাধ্য করা যেন তারা ক্ষতি না করতে পারে, এটা আপনার প্রয়োজন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করতেন, যখন কোনো কিছু প্রয়োজন হতো তিনি সালাতুল হাজত নামাজ পড়তেন। নিয়তটি বাংলাতে এভাবে বলছি, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। নিয়ত করে ফেলবেন। যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে কি হবে? ইস্তেগফার যে পড়বেন, আল্লাহ সাথে সাথে পাঁচটি পুরস্কার ঘোষণা দিয়েছেন কোরআনে। এক নম্বর, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর, টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নম্বর, নেক সন্তান দান করবেন। চার নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমার মা বোনেরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। ইস্তেগফার প্রথমে তিনবার, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কোন দুরূদ পড়বেন? ছোট্ট দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফ তিনবার পড়লে কি হবে? মোহাব্বতি নবীর প্রতি একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহর হাবিব আপনাকে সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তাহলে নামাজ পড়ে প্রথমে তিনবার ইস্তেগফার, তারপরে তিনবার দুরূদ শরীফ। এবার শুনুন কথাগুলো মনোযোগ দিয়ে। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আউযু বিল্লাহ বিসমিল্লাহ সাতবার পড়বেন। কতবার? সম্পূর্ণ আউযু বিল্লাহ বিসমিল্লাহ সাতবার পড়বেন। তারপরে যে আপনার ক্ষতি করে, আপনার স্বামী যদি আপনার অবাধ্য হয়ে থাকে, শ্বশুর শাশুড়ি যদি অবাধ্য হয়ে থাকে, স্ত্রী যদি অবাধ্য হয়ে থাকে, সন্তান যদি অবাধ্য হয়ে থাকে, দুশ্মন যদি ক্ষতি করতে চায়, আমি একটি সতর্ক করতে চাই, অবৈধ কোনো কারো ক্ষতি করার জন্য অবৈধভাবে অন্যায়ভাবে, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, উল্টো আপনার ক্ষতি হবে। বাস্তবিক পক্ষে স্বামী যদি আপনার আপনার ভরণ পোষণ না দেয়, শ্বশুর শাশুড়ি যদি কষ্ট দেয়, সন্তান যদি অবাধ্য হয়ে যায়, দুশ্মন যদি ক্ষতি করতে চায়, তাদেরকে বাধ্য করার জন্য আমলটি খুবই কার্যকর। এই যে আপনার বৃদ্ধাঙ্গুলটা, এই বৃদ্ধাঙ্গুলটা এমন করে সোজা করবেন, সোজা করে যে আপনার আপনি যাকে বাধ্য করতে চান, আপনার স্বামী অথবা সন্তান অথবা আপনার যাকে আপনি বাধ্য করতে চান, তার কথা মনে মনে স্মরণ করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমল করতেছে, আপনি আপনার ওই বান্দাকে বাধ্য করে দেন, আমার স্বামীকে বাধ্য করে দেন, সন্তানকে বাধ্য করে দেন, শ্বশুর শাশুড়িকে বাধ্য করে দেন, দুশ্মনকে বাধ্য করে দেন। এটা বলে হাতটাকে এভাবে বৃদ্ধাঙ্গুলের বৃদ্ধাঙ্গুলের যে এইটা, এটা এমন করে এভাবে চেপে ধরবেন, হাতের তালুর মধ্যে এমন করে ধরবেন, ধরে প্রথমে দশ বার সূরা ইখলাস, প্রথমে দশ বার সূরা ফাতিহা পড়বেন, প্রথমে দশ বার আলহামদু সূরা পড়বেন। আমি দেখাচ্ছি এভাবে। আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ কিন্তু পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন এটা পড়বেন। আমিন পরে তারপর দশ বার এই আলহামদু সূরা কয়বার? দশ বার পড়বেন। দশ বার পরে এই আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা এমন করে চেপে ধরবেন। তারপরে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা দশ বার পড়বেন, আঙ্গুলটা এমন করে চেপে ধরবেন। তারপরে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা আমিন পর্যন্ত পড়ে দশ বার পড়ে এই আঙ্গুলটা এমন করে মুষ্টিবদ্ধ করবেন। তারপর আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা আমিন পর্যন্ত সম্পূর্ণ সূরা পড়ে দশ বার পরে এইভাবে মুষ্টিবদ্ধ করবেন। চল্লিশ বার করতে করতে মুষ্টিবদ্ধ করবেন। মুষ্টিবদ্ধ করার পরে এবার আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এটা পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ পড়ার পরে আবার আল্লাহর কাছে এভাবে মুনাজাতে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়েন পড়বেন মুনাজাতে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে তারপর আপনি আল্লাহর কাছে সর্বপ্রথম গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, সমস্যা থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা সব বিপদ দূর করে দিবেন। তারপরে আপনি যদি আপনার স্বামীকে বাধ্য করতে চান, আপনার শ্বশুর শাশুড়িকে যদি বাধ্য করতে চান, আপনার সন্তানকে যদি বাধ্য করতে চান, শত্রুকে যদি বাধ্য করতে চান, তাহলে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামী আমাকে ভরণ পোষণ দেয় না, সন্তানগুলা খোঁজ খবর নেয় না, মালিক আপনি সাহায্য করেন, আপনি দয়া করেন, আমলটিকে কবুল করে নেন। আল্লাহ কবুল করবেন, যার জন্য করবেন আমলটি আল্লাহ কবুল করবেন। তারপরে আপনি টাকা পয়সার অভাব অনটন যত আছে, টাকা পয়সার দ্বন্দ্ব দৌলত রিজিক খাবার দাবার জান্নাত সব চাইবেন, আল্লাহ কবুল করবেন। তারপর যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, মা বাবার জন্য আত্মীয় স্বজনের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন বলতে চাই, অবাধ্য যে কাউকে বাধ্য করার জন্য কোরআন আল করিমের সূরাতুল ফাতিহার এই আমলটি যদি করতে পারেন, আমলটি সূরা ফাতিহা পড়ে বৃদ্ধাঙ্গুলে যদি ফু দিতে পারেন, তাহলে আপনার কপাল খুলে যাবে, লেগে যাবে, ওই লোকটি বাধ্য হয়ে যাবে। আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা আপনারা ভালো করে শুনুন। যখন আমরা প্রথমে এবার বৃদ্ধাঙ্গুলটি এবং করব, পরে দশ বার পরে সূরা ফাতিহা দশ বার পড়ব, দশ বার পরে শাহাদাত আঙ্গুলটি এমন করে মুষ্টিবদ্ধ করব এবং ফু দিব, আবার দশবার পড়ব, আবার সাত আঙ্গুলটা মুষ্টিবদ্ধ করব, ফু দিব, আবার দশবার সুরা ফাতিহা পড়ব, মুষ্টিবদ্ধ করব, আবার ফু দিব, আবার দশবার পড়ব, মুষ্টিবদ্ধ করব, তারপর ফু দিব, ফু দিয়ে হাত ছেড়ে দিয়ে মুনাজাত করব। এভাবে যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ কাজ হবে। আল্লাহর কোরআনের আমল বিফলে যায় না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।